ফের স্বরাষ্ট্রমন্ত্রী শাহ, রেল পেলেন না নীতীশ। মোদি তৃতীয় মন্ত্রিসভায় কোন মন্ত্রক পেলেন নতুনরা? মোদি-৩ মন্ত্রিসভায় রবিবার শপথ গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ 72 জন মন্ত্রী। এ তালিকায় 30 জন পূর্ণমন্ত্রী, 36 জন প্রতিমন্ত্রী এবং পাঁচজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। সোমবার প্রথম ক্যাবিনেট বৈঠকের পর প্রকাশ্যে এলো কে পেয়েছেন কোন মন্ত্রক। এ তালিকায় পুরনো মন্ত্রীদের উপর আস্থা রাখার পাশাপাশি নতুন মুখদের দেওয়া হলো গুরুত্বপূর্ণ দায়িত্ব। বিশেষ করে বিগ চার রইল অপরিবর্তিত, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর, প্রতিরক্ষা রাজনাথের, অর্থ নির্মলাই রইল, রেলমন্ত্রী রইলেন অশ্বিনী বৈষ্ণব, সড়ক ও পরিবহন মন্ত্রক নীতিন গডকরি, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। পাশাপাশি প্রথমবার মন্ত্রী হওয়ায় বিজেপি সভাপতি জেপি নাড্ডাকে স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব সঁপলেন নরেন্দ্র মোদী। এছাড়া হরিয়ানার প্রাক্তন মনোহর খট্টর বিদ্যুৎ ও নগর উন্নয়ন মন্ত্রক, শিবরাজ সিং চৌহান পঞ্চায়েত আর গ্রামীণ উন্নয়নের পাশাপাশি পেলেন কৃষি মন্ত্রকও, ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব, অন্নপূর্ণা দেবী নারী ও শিশু কল্যাণ, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, ভারী শিল্প কুমার স্বামী, বিমানমন্ত্রী রামমোহন নাইডু, জিতন রাম মাঝি ক্ষুদ্র ও মাঝারি শিল্প, সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজু, বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল, জাহাজ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, শান্তনু ঠাকুর ওই মন্ত্রকের ডেপুটি, গজেন্দ্র সিং শেখাওয়াত সংস্কৃতি ও পর্যটন মন্ত্রক, অজয় টামটা ও হর্ষ মালহোত্রা পেয়েছেন সড়ক পরিবহন প্রতিমন্ত্রীর দায়িত্ব। হরদীপ সিং পুরী পেট্রোলিয়াম মন্ত্রী, সি আর পাটিল জলশক্তি মন্ত্রকের দায়িত্বে, ভূপেন্দ্র যাদব পরিবেশ মন্ত্রী, বাংলা শান্তনু ঠাকুর জাহাজ প্রতিমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।